মৌরলা মাছের সেই একঘেয়েমি রেসিপি থেকে একটু অন্যরকম রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব, sorse mourala. চলো শুরু করা যাক। প্রথমে কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর এই তেলের মধ্যেই আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। তো মাছগুলো ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রাখা ছিল। এরপর ভালো করে ফ্রাই করতে থাকবো। চলো ফ্রাই করে নেওয়া যাক। মাছের কিন্তু আরও অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তোমরা কিন্তু চাইলেই আলাদা যে প্লেলিস্ট রয়েছে মাছের সেখানে গিয়ে চেক করতে পারো, ভালোই লাগবে। মৌরলা মাছ কিন্তু সমস্ত মানে ছোট বলে যে সব যা আছে সব তেলের মধ্যে দিয়ে ফ্রাই করব সেটা কিন্তু হবে না। এইভাবে করতে গিয়ে আমি একদিন এক বিপাকে পড়েছিলাম, সমস্ত মাছ ভেঙে গিয়েছিল। অল্প অল্প করে মাছগুলো কিন্তু তেলেতে দিয়ে ফ্রাই করতে হবে। দেখো খুব সুন্দর করে কিন্তু প্রথম যেটা দিলাম ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো তুলে নেব। গত কয়েকদিন আগে ধনে পাতার পকোড়ার রেসিপিটা আমি কিন্তু শেয়ার করেছি তোমাদের সাথে। এখনও যদি কেউ না দেখে থাকো প্লিজ চেক করে নিয়ে বাড়িতে একদিন চটপট বানিয়ে ফেলো। এই তো সিজন, শীতকালে এরকম পকোড়ার রেসিপি বানিয়ে সন্ধেটা জমিয়ে দেওয়ার জন্য। তো মাছগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, ওই রেসিপিটা কিন্তু অনেক মানুষ পছন্দ করেছে, তো দেখতেই পারো। তো চলো এদিকে ফ্রাই করা হয়ে গিয়েছে। আর ওই তেলটার মধ্যে আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি কালো জিরে। এই রেসিপিটা সম্পূর্ণ আমার মায়ের, খুব ভালো বানায় মা, আর আমাকে বলে বলে দিয়েছিল, তো আমি সেভাবেই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কালো জিরের মধ্যে। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এভাবে কুড়ে নিয়েছিলাম টমেটোটা, তো সেটাও দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা ভালো করে তেলের মধ্যে কিন্তু ফ্রাই করে নেব। আর এরই মধ্যে টমেটোটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে সেরকম পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করবে। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তো 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। খুব ইজি প্রসেসে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব জল। তার আগে লবণটা অ্যাড করতে হবে। চলো স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম।
আরও খানিকটা একটু ফুটিয়ে নিলাম, নিয়ে এবার মৌরলা মাছ যে ভেজে রেখেছিলাম দেখো সেগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। একদম শুকনো শুকনোভাবে করবে, তাহলে কিন্তু ভালো লাগবে, খুব বেশি ঝোল রেখে দিও না। তাই জন্য আমি দেখো খুব সামান্যই জল অ্যাড করেছি। দিয়ে তার উপরে মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। আর শেষে একদম সর্ষের পেস্টটা তো দিতে হবে, তাতে অনেকটাই হয়ে যাবে, বেড়ে যাবে আর কি। খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম, ওই ধরো 2 থেকে 3 মিনিট মতো। তারপর দেখো এখানে সর্ষে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আজকের রেসিপিটা কিন্তু বেশ ঝাল ঝাল হবে, তো সেটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। চলো এবার খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসটা একেবারে অফ, কারণ গ্যাসের ফ্লেম অন করে দিয়ে ভালো করে ফুটালেই কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না, সকলেই জানো যারা রান্নাবান্না করো। শেষে একদম কাঁচা সর্ষের তেল, ব্যাস একেবারে কমপ্লিট হয়ে গেল আজকের এই sorse mourala. তাহলে দেরি না করে বাড়িতে একদিন অবশ্যই বানিয়ে ফেলো এই রেসিপিটা। তাহলে বন্ধুরা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাও আর লাইক করে দিও যাওয়ার আগে। আর অবশ্যই যারা নতুন আজকের রেসিপিটা চেক করছো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।